আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি প্রত্যেকে অসংখ্য অসংখ্য ভালো আছেন। সো বাইন্যান্সের আজকে ইনস্ট্যান্ট টু ইনস্ট্যান্ট একটা অফার শেয়ার করব, যেখান থেকে প্রত্যেকে তিন থেকে পাঁচ ডলার একদমই ইনস্ট্যান্ট ক্লাইম করতে পারবেন। সো তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, যারা এখন আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেননি অবশ্যই অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। আপনারা যদি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে আমাদের সাথে অ্যাক্টিভিটি মেনটেন করে কাজ করতে পারেন, অনলাইন থেকে বিগ লেভেলের ফ্রিতে আপনি আর্ন করতে পারবেন। সো আজকে যে অফারটা শেয়ার করবো সেই অফারটা জয়েন করার জন্য প্রথমত আপনাদের একটা বাইন্যান্স অ্যাকাউন্টের প্রয়োজন হবে। যাদের বাইন্যান্স অ্যাকাউন্ট নাই অবশ্যই একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু অলরেডি ভিডিও দেওয়া আছে কীভাবে বাইন্যান্স অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়, কীভাবে ভেরিফিকেশন কমপ্লিট করতে হয়। সো তারপরে কি করবেন, আপনি সিম্পলি এই জায়গায় একটা ক্লিক করে দিবেন। দেন এখানে আপনি রেওয়ার্ড হাবের ভিতরে একটি ক্লিক করে দিবেন, ঠিক আছে। রেওয়ার্ড হাবের ভিতরে ক্লিক করার পরে এখানে কিন্তু দেখতে পারবেন এই যে একটা টাস্ক দেখতে পারতেছেন, এখানে তারা কি বলতেছে যে দশ ডলারের যদি ট্রেড ভলিউম আমরা আমরা করতে পারি সেক্ষেত্রে আমাদেরকে তিন ডলার ইউএসডিটি ইনস্ট্যান্টলি দিবে। সো এখন আমাদেরকে কি করতে হবে, আমাদের স্পট ব্যালেন্সের ভিতরে কিন্তু অবশ্যই দশ ডলার সমপরিমাণ বা পাঁচ ডলার সমপরিমাণ থাকা লাগবে। আমার স্পট অ্যাকাউন্টে দেখতে পারতেছেন যে সাতাশ ডলার রয়েছে। আমি সিম্পলি এইটা দিয়ে এখন কি করব, আমি এখন টাস্কটা কমপ্লিট করব, মানে দশ ডলার ট্রেড ভলিউম কমপ্লিট করব। সিম্পলি এখানে ডু টাস্কের ভিতরে একটা ক্লিক করব। দেন এখানে টোকেনটা আমি বাই করবো অথবা সেল করব। সো এখান থেকে আমি এই যে টোকেনটা একবার বাই করতেছি, বাই বিটিসিতে ক্লিক করলাম অ্যান্ড ইনস্ট্যান্টলি এটা সেল করে দিলাম। সো এখান থেকে ভালো পরিমাণে একটা লস গেছে কিন্তু ভাই আমার। সো এখানে দেখতে পারতেছেন এটা কিন্তু এখনও সেল হইতেছে না। আচ্ছা, তো এটা মেবি সেল হয়ে গেছে, তো আমি একটু রিফ্রেশ করে দেখি। এখানে কিন্তু দেখতে পারতেছেন যে ইনস্ট্যান্টলি আমার ভালো পরিমাণে একটা লস গেল। সো সমস্যা নাই, লস গেছে যাক। সো এখন আমরা কি করব, অ্যাগাইন এই রেওয়ার্ড হাবের ভিতরে একটা ক্লিক করব। আপনারাও সেমভাবে দশ ডলার দশ ডলারের ইয়া কমপ্লিট করবেন। দেন এখানে ক্লাইম রেওয়ার্ডের ভিতরে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন যে নো মোর রেওয়ার্ড। অনেকের অ্যাকাউন্টে কিন্তু ইনস্ট্যান্টলি এই টোকেনটা তারা দিয়ে দিবে ভাই। ইনস্ট্যান্টলি দেখতে পারবেন যে তিন ডলার সমপরিমাণ আপনারা এখান থেকে ক্লাইম করতে পারছেন। সো আমার আমার এখান থেকে বিশ সেন্ট মতো লস গেছে, সাতাশ ডলার ছিল, এখন দেখতে পারতেছেন যে একটু কম আছে। সো আমি কি করব, আমার যে টোকেনটা ছিল আমি এটা ইনস্ট্যান্টলি এখন সেল করে দিব এখান থেকে। সো এভাবে যাদের অ্যাকাউন্টের ভিতরে এই টাস্কটা রয়েছে তারা অবশ্যই এই টাস্কটা কমপ্লিট করে ইনস্ট্যান্টলি তিন থেকে পাঁচ ডলার ক্লাইম করে রাখবেন, ঠিক আছে। সো অনেকের কিন্তু এইটা থাকবে না ভাই, বলবে যে হলো ফুল হয়ে গিয়েছে রেওয়ার্ডটা ক্লাইম, বাট অনেকের কিন্তু দিতেছে এখনও টোকেন টোকেনগুলো। সো ধন্যবাদ সবাইকে।